হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালো আছে, আমিও ভালো আছি। তো সকালে বাজার গেছিলাম, তো বাজারে দেখলাম অনেক অনেক ইলিশ মাছ উঠেছে কম দামে। এক বলছে পাঁচশো, আর আর এই যে যেটা নিয়ে এসেছি সেটা বলছে ছশো। তো আমি ছশো টাকারটা নিয়ে এসেছি। ভাবলাম যে আজকে সর্ষে ইলিশ বানাই, ঠিক আছে। তো সবার বাড়িতে তো এখন ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে, আর ইলিশ মাছের দামটাও এখন সস্তা, তার জন্য একটা ইলিশ মাছ নিয়ে এলাম। আগেও আমাদের বাড়িতে খাওয়া হয়েছে, তো আবার একটা নিয়ে এলাম, কম দামে পেয়েছি বলে নিয়ে চলে এসেছি। তো আজকের বানাবো সর্ষে ইলিশ, ঠিক আছে। তো তার জন্য মাছটাকে ভালো করে আঁশ ফাঁস ছাড়িয়ে নিয়ে তার সাইডে পাখনাগুলো কেটে নিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নেব, ভালো ধুয়ে মুছে, ঠিক আছে। পিস পিস করে কেটে নিয়ে হল নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবো, ঠিক আছে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে খুব মন চাইছে। কিছুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা কোথায় আমি করেছিলাম জানো তো? তেখালির বীজে, ঠিক আছে। তেখালির বীজে ভিডিও করেছিলাম, সেখানে সেটা আমি পোস্ট করি। পোস্ট করার পরে তো কিছু কিছু লোকের খুব জ্বালা হতে লাগলো, ঠিক আছে। আমি যে ভিডিও টিডিও বানাচ্ছি কারোর সহ্য হচ্ছে না, তার জন্য তারা খুব জ্বলছে। তো কারো জ্বললো না জ্বললো আমার কোনো যায় আসে না, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যাতে আমার মনটা হালকা হয়, তার জন্য আমি শেয়ারটা করলাম। তো সেই ভিডিওটা নিয়ে খুবই মাতামাতি হচ্ছে, তো তাতে আমার কোনো যায় আসে না। তো একটা গান বেরিয়েছিল জানো তো বন্ধুরা, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, সেরকমই ওদের জ্বলবে আমার তাতেই চলবে, ঠিক আছে। তার জন্য এই যে তারপরে মাছটাকে ইয়ে কেটে নিচ্ছি কেটে নিচ্ছি তারপরে যে পিস পিস করে সুন্দর করে মাছের ডিম হয়ে গেছে জানো তো। হ্যাঁ, তারপরে এই যে মাছটাকে পিস পিস করে কেটে নেব। আর একটা কথা বলি, আমি কিন্তু ভালো করে এডিট করতে পারি না, তোমরা যদি জানো আমাকে শিখিয়ে দিও। তো আমি এই যে মাছটাকে পিস পিস করে সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে মাছের ডিমটা বের করবো না, মাছের ভিতরেই রেখে দেবো। রেখে দিয়ে গিয়ে তখন তো বললাম নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবো। তারপরে যে দেখো কত সুন্দর লাগছে না মাছগুলোকে পিস পিস করছো, দেখো তোমরা দেখো কত সুন্দর লাগছে। তো কাদের কাদের বাড়িতে ইলিশ মাছ সর্ষে ইলিশ বানিয়ে খেয়েছো, এখন হামেশাই খাই খেয়েছো, কিন্তু যারা খেয়েছো তারা কমেন্টে জানাবে, ঠিক আছে। আর যারা সর্ষে ইলিশ বানাতে জানো না তারা ঠিক এই ভিডিওটা দেখে বানিয়ে নেবে সুন্দর করে, ঠিক আছে। এই যে সর্ষে তেল দিয়ে করলাম, মানে তেল দিয়ে অনেক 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 যারা করে, অনেক লোক মাছ ভাজে না করছে, তো আমরা না ভেজে খেতে পারি না, তার জন্য মাছটাকে ভেজে নিচ্ছি, ঠিক আছে। সুন্দর করে হালকা আঁচে ভেজে নেব, হালকা করে ভেজে নেব।
ভেজে নিয়ে মাছটাকে সুন্দর করে থালায় নামিয়ে নেব। নিমকে নিয়ে তারপরে আমি ছোটো কড়া তো, তার জন্য আমি কম কম মাছ দিয়ে ভাজছি, বেশি পিস হয়নি, পাঁচ পিস হয়েছে। আমি কম কম দিয়ে ভাজলাম, তিন পিস করে। প্রথমে তিন পিস তুলেছি, তারপরে আবার দু পিস মাছকে ভেজে নেব। সুন্দর করে ভেজে নিয়ে ভেজে নিয়ে থালাতে তুলে নেব। তুলে নিয়ে তুলে নিয়ে তারপরে আমি মশলাতে দিচ্ছি কি বলতো, পোস্ত আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে সর্ষে বাটা, কালো সর্ষে বাটা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আগে থেকে পেস্ট করে নিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারলাম না। তো যে তোমরা যদি বলো আরেকবার ভালো করে দেখিয়ে দেবো, ঠিক আছে? আমি পেস্টটা করা হয়ে গেছে, দেখানো হয়নি। তো পেস্ট করে দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। রেখে দিয়ে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে এবারে মাথা আর নেজাটাকে ভেজে নেব। ভেজে নিয়ে এবারে সব মশলাকে কষিয়ে তারপরে জল ঢেলে দেবো। আর প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বেশি বেশি করে শেয়ার করবে। আমি আগেও বলেছি যে আমি এডিট করতে ভালো মতন পারি না, যারা জানো আমাকে প্লিজ কমেন্টে জানাবে, একটু শিখিয়ে দেবে আমাকে, ঠিক আছে? আর প্লিজ বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটাকে। আর আমাদের বাড়িতে তো সর্ষে ইলিশ হচ্ছে, কাদের কী রান্না হচ্ছে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তোমাদের বাড়িতে কী কমেন্টে জানাবে, কার বাড়িতে কী রান্না হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আর কে কোথা থেকে দেখছো আমাকে প্লিজ কমেন্টে জানাবে। হুম আর কে কেমন ইলিশ মাছ রান্ধো, কী কী হয় রেসিপি, তো কমেন্টে জানাবে, ঠিক আছে? এই যে পাঁচ আমি অনেকে পাঁচ ফোড়ন দেয়, আমি পছন্দ করি না পাঁচ ফোড়নটাকে, তার জন্য জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি সব তরকারিতে ফোড়ন দিই বললে বিশ্বাস করবেন না, আমার শাশুড়ি রেগে যায় যে সব তরকারিতে কি ফোড়ন দাও? আমি সব তরকারিতেই ফোড়ন দিয়ে দিই, কেন জানি না অভ্যাস হয়ে গেছে। তো আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে মশলাটা তুলে দিয়েছি। তুলে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমি তো বলেছি কী কী মশলা বেটেছি। তারপরে যে হলুদ দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে দিয়ে তারপরে জল ঢেলে দিয়ে কিছুক্ষণ ফোটাবো। একটু জলটা ফুটে গেলে, ফুটে উঠলে তারপরে আমি মাছগুলোকে তুলে দেবো, ঠিক আছে? আমি আগেও বলেছি কী কী মশলা করেছি। আমি করে বেটেছি কাঁচা লঙ্কা, পোস্ত, সরষা, সাদা সরষা আর হচ্ছে কালো সরষা। তারপরে এই যে ফুটে গেছে, ফুটে গেছে না মাছগুলোকে পিস পিস মাছগুলোকে সুন্দর করে তুলে দিচ্ছি। তুলে দিয়ে ভা পাঁচ মিনিট মতন ফোটাবো। ফুটিয়ে সুন্দর করে ফোটানো ফুটে গেলে সুন্দর করে মাছগুলোকে নামিয়ে নিয়ে খেয়ে বলবো কেমন লাগছে, ঠিক আছে?
তারপরে সবাই তো বলছে, আমার শাশুড়ি বলছে ভালো হলো, ভালো হয়েছে। তারপরে তোমরা তোমার যদি তোমাদের যদি খাওয়ার ইচ্ছে হয় তো আমাদের বাড়িতে চলে আসবে আজকে দুপুরে, ঠিক আছে? তারপরে সবাই প্লিজ একটা কথাকে বারবার বললাম যে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আমার ছোটো পেজ সবাই একটু সাপোর্ট করবে, ঠিক আছে? সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবে ভিডিওটাকে। আর এই ছোটো বোনটির পাশে থেকো। লাস্টে কাঁচা লঙ্কা চিড়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, চিড়ে দিয়ে নাম করে নেব, একটু ফুটে গেলে নাম করে নেব, ঠিক আছে? তো তো কাদের কাদের বাড়িতে ইলিশ মাছ রান্না হয়েছে আজকের, তো কমেন্টে জানাবে। কি বলবো, আমি তো ভালো মতন এডিট করতে পারি না, যেমন পেরেছি তেমন করেছি। লাস্টে একটু সর্ষে তেল দিয়ে নাম করে নেবে। আর তো বললাম কী কী বেটেছি আমি, সর্ষা, পোস্ত, কালো সর্ষা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, ঠিক আছে? সব রকমই একসাথে পেস্ট করে নিয়েছি। তারপরে এই যে হয়ে গেছে তরকারি, এবারে আমি নাম করে নিচ্ছি, ঠিক আছে? এই যে নাম করে নেব। নাম করে নিয়ে যদি কোনো আমার কথাতে কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও, আমি তো করি না কখনো, ভয়ও লাগছে। তো প্লিজ ভুল যদি কোনো ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, আর যদি কোনো ভুল শোনো তো কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমার ছেলেকে খেতে বসতে দিয়েছি সুন্দর করে থালা সাজিয়ে, তো বলছে কে দারুণ। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, ধন্যবাদ।